আমার মায়ের সম্পর্কে যদি আমি কিছু বলতে চাই তাহলে আমার এই 3 মিনিটের ভিডিওতে এক চুল পরিমাণও প্রকাশ পাবে না। শুধু আমার মা না, পৃথিবীর সকল মায়েরাই মনে হয় এমনই হয়, তাই না? সেদিন আমি একটা ভিডিও দিছিলাম যে আমার হাজব্যান্ড একদিনের জন্য আমার শাশুড়ি মাকে দেখতে ঢাকায় গেছিলেন, আর ও যখন বাসায় আসে তখন আসার পথে আমার মা কত কিছু দিয়ে দিছিল আমাদের জন্য। তো এখন বলি, আমার হাজব্যান্ড আসছিল শুক্রবারে আর আমার ভাই আসছে রবিবারে। তাহলে শুক্রবার, শনিবার, রবিবার, মানে মাঝখানে একদিন গ্যাপ গেছে। তারপরেও আবার আমার ভাইয়ের হাতে এই যে দেখেন কত কিছু দিয়ে দিছে আমার মা। তো ভিডিওটা আমার সেদিনই করা হয়েছিল, তবে ব্যস্ততার কারণে দিতে পারিনি। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি যে আবারও কি কি দিয়ে দিছেন আমার মা আমাদের জন্য। বিশেষ করে আমার বড় ছেলের জন্য আমার মা যে কি দিবে কি দিবে না, কি রাখবে, মানে কি পাবে হাতের কাছে, কি দিবে সেটাই চিন্তা করে সব সময়। যখন কেউ আসে তখন তো আমাকে ফোনে একদম বারবার জিজ্ঞেস করে যে মা কি খাবি বল, তোর কিছু খাওয়ার ইচ্ছা করলে আমাকে বল, Anas কিছু খাবে কি না, তোর কিছু প্রয়োজন আছে কি না, এইরকম একদম পাগল করে ফেলে যে কি লাগবে শুধু একবার বল। আমি তো শুধু বলি যে মা আমার কিচ্ছু লাগবে না, তুমি আসো, তুমি আসলে আমি অনেক খুশি হব, এসব কিছুই লাগবে না, তোমাকে কিচ্ছু দিতে হবে না, এত ব্যস্ত হইতে হবে না, তো তুমি কখন আসবা সেটা বলো। শুধু বলে যে হ্যাঁ যাব যাব, দেখি কবে যাওয়া যায় যাব, কিন্তু সে আসে না, শুধু আমাদেরকে আশা দিয়ে রাখে আর নিজে তো আসেই না। তারপরে আবার এত এত কিছু দিয়ে পাঠায়, যে আসে তার হাতেই এত কিছু দিয়ে দেয়, খাবার দাবার সহকারে মাছ মাংস শুটকি যা লাগে সব কিছু দিয়ে দেয়। এত করে বলি যে কিছু দিতে হবে না, তারপরেও দিয়ে দেয়। এই যে আজকেও আমার ভাই আসছে, তাই ব্যাগ ভর্তি করে কত কিছু খাবার দিয়ে দিছে। এখানে ছিল দুধ, পাউরুটি, বিস্কুটের প্যাকেট, নুডলস, আরও অনেক কিছুই ছিল যেগুলো আমি খুলে খুলে দেখতেছিলাম আর শুধু বলতেছিলাম দেখছো কাণ্ড, এগুলো না দিয়ে যদি নিজে আসে তাহলে তো আমি অনেক খুশি হই। যেহেতু আমার আব্বা নেই, তাই আমার মা কিন্তু অনেক পরিশ্রম করে, নিজে পরিশ্রম করে আমার ছোট ভাইটাকে লেখাপড়া করিয়ে মানুষ করতেছে, আবার আমাদের সবাইকেও সব সময় খুশি রাখার চেষ্টা করছে। আমরা তো মাকে সব সময় বলি তোমার এত পরিশ্রম করতে হবে না, তুমি আমাদের কাছে থাকো, এতে তোমার শরীরটা ভালো থাকবে, তুমিও ভালো থাকবা। কিন্তু কে শোনে কার কথা, আমার মা তো খেটেই যাচ্ছেন। তাও আপনারা আমার মার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও দোয়া করি সন্তানকে সবসময় ভালো রাখতে চাওয়া বাবা মায়েরা যেন দীর্ঘজীবী হন। হে আল্লাহ, তুমি পৃথিবীর সকল বাবা মায়েদেরকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করো, আমিন। আচ্ছা, মা আমাদের জন্য কি কি দিছেন সে তো আমি সব খুলে খুলে দেখলাম, আর আমার বাবাটাও আমার পাশে বসেছিল, ও তো বলতেছিল এগুলো আমার জন্য দিছে, আমি খাবো, আমাকে দাও। প্রথমে তো জুসটা বের করার সাথে ও নিয়ে চলে গেছে, ওদিক খাচ্ছিল, আমি আবার ওর থেকে নিয়ে একটু খাইলাম। আমরা মা ছেলে মিলে অনেক আনন্দের সাথে বসে বসে এই যে ব্যাগের সব খাবারগুলো বের করে দেখতেছিলাম, তার মধ্য থেকে এটা আমার খুব পছন্দের ছিল, এটা তৈরি দুধ, আমার এটা খুব প্রিয়, মা সেটা জানে, তাই হয়তো দিয়ে দিছে এতগুলো। আগে তো আমি সকালবেলা নাস্তার পাশাপাশি এরকম একটা দুধের প্যাকেট খাইতাম, আবার সারাদিনে যখনই মন চাইতো তখনই নিয়ে খাইতাম, এতটাই পছন্দ ছিল আমার। আচ্ছা, এই হচ্ছে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।